আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, রিসেন্টলি কিন্তু Hossain tech নামে যে চ্যানেলটা রয়েছিল সেই চ্যানেলটা কিন্তু হ্যাক হয়ে গেছে। সো প্রিয় দর্শক, কীভাবে হ্যাক হলো এবং কীভাবে সে ভাইয়া আবার এই চ্যানেলটা পুনরায় ফেরত পেল? দর্শক, আপনার চ্যানেল হ্যাক হওয়ার আগে কোন কোন ইনফরমেশনগুলো আপনি অবশ্যই রেখে দিবেন। আপনি যদি এই যুদ্ধে জয়ী হতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই ইনফরমেশনগুলো, এই ডকুমেন্টগুলো অবশ্যই রেখে দিতে হবে এবং যখন আপনার চ্যানেলটা হ্যাক হয়ে যাবে তখন কিন্তু আপনাকে এই ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে। তখন যদি আপনি ডকুমেন্টগুলো সাবমিট না করতে পারেন তাহলে কিন্তু আপনি কখনোই চ্যানেলটা ফেরত নাও পেতে পারেন। প্রিয় দর্শক, ভিডিও শুরু করবো। শুরু করার একটু কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, প্রথমে দেখিয়ে দিব যে আসলে হ্যাক হলে আপনার চ্যানেলের কোন কোন ডকুমেন্ট চাইবে এবং একটা ফর্ম দেবে, সেই হাইজ্যাক ফর্মটার মধ্যে কী কী থাকে সেটা আমি একটু দেখিয়ে দেবো বাংলায়। দর্শক, এটা কিন্তু ইংলিশেও থাকবে, আপনি যদি ইংলিশে ভালো বোঝেন তাহলে ইংলিশে করতে পারবেন, বাংলায় করতে পারবেন। প্রিয় দর্শক, সরাসরি চলে আসলাম সেই ফর্মের মধ্যে। সো এখানে অনেক তথ্য লেখা রয়েছে, আমি এগুলো দেখাচ্ছি না। সো এইখান থেকে দেওয়া রয়েছে হ্যাক হওয়া ইমেল আইডিতে লগ ইন করতে না পারলে আপনি এই ইমেল আইডিতে সাইন ইন করে থাকাকালীন ফর্ম জমা দিতে পারেন। সো এখন কি বলছে, আপনার পাসওয়ার্ড আপডেট করেছেন প্রশ্ন করেছে, এখন হানা দিবেন। এরপর দর্শক, আপনার চ্যানেলের নাম রয়েছে, ভ্যারিয়েশন রয়েছে, এখানে পদবি টিভি দেওয়া রয়েছে। সো এখানে ঠিক হবে আর কি। এরপরে দর্শক, আপনার যোগাযোগের ইমেলটা যেটার সাথে আপনার সাথে যোগাযোগ করবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনার চ্যানেল এবং সম্প্রতি যেসব পরিবর্তন আপনি লক্ষ্য করছেন সেই সম্পর্কে আমাদের আরও জানান। সো এখানে আপনার চ্যানেলের আইডিটা দিতে হবে, আপনার চ্যানেল কবে তৈরি করেছেন। দর্শক, এটা কিন্তু আপনার জানা থাকা খুব জরুরি, সেখানে কিন্তু অ্যাবাউট সেকশনে গেলে কিন্তু এটা পেয়ে যাবেন। ওকে, এরপরে আপনার চ্যানেল ইউটিউব অ্যাকাউন্টে সাইন ইন করার সাথে যুক্ত থাকা মূল ইমেল আইডি কোনটি? দর্শক, সেই ইমেল আইডিটা কিন্তু অবশ্যই দিতে হবে যেটা দিয়ে আপনি কন্টিনিউ এই ইউটিউব আইডিটা চালাচ্ছেন। ওকে, এরপরে কিছু হানা প্রশ্নের উত্তর দিতে হবে। দর্শক, আপনি কি উপরে উল্লেখিত ইমেল আইডি ব্যবহার করে এখন সাইন ইন বা অ্যাক্সেস করতে পারছেন? দর্শক, আপনি যদি পারেন তাহলে হ্যাঁ অথবা না লিখে দিবেন। তারপরে নিম্নলিখিত বিভাগগুলির কোনটি আপনার চ্যানেল কন্টেন্ট সব থেকে ভালো বর্ণনা করে, দয়া করে এটি নির্বাচন করতে হবে। তো এখানে যদি চাপি তাহলে কিন্তু এখান থেকে আপনার চ্যানেলের যে আসলে ক্যাটাগরি সেটা কিন্তু আপনি এখান থেকে দিয়ে দিবেন। হচ্ছে আপনি কি একজন কন্টেন্ট মালিক যার কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম অ্যাক্সেস আছে? ওকে, এখান থেকে যদি চাপেন তাহলে দর্শক এখানে হানা উত্তর রয়েছে। সো এগুলো সব পড়ে তারপর কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। ওকে, প্রত্যেকটা জিনিস দিতে হবে। এরপরে অ্যাডসেন্স সম্পর্কিত কিছু তথ্য আপনাকে চাবে। সো আপনার চ্যানেল কি কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা আছে কিনা। যদি আপনার চ্যানেলটা অলরেডি অ্যাডসেন্স করা থাকে তাহলে এখানে হানা উত্তর দিবেন। ওকে, প্রত্যেকটা জিনিস দেওয়ার পরে আপনার চ্যানেলের অ্যাক্সেস আপনার অপারেটর করার জন্য ব্যবহার করা ডিভাইস লোকেশন সম্পর্কে আরও তথ্য। দর্শক, এখানে চ্যানেল সাইন ইন করা বা সেটি চালানোর জন্য আপনি সাধারণত কী কী ডিভাইস ব্যবহার করতেন, অর্থাৎ ল্যাপটপ বা কম্পিউটার বা আপনার ফোন যেটা দিয়ে ব্যবহার করতেন সেটা আপনাকে অবশ্যই দিয়ে দিতে হবে। দর্শক, এরপরে গত 6 মাসে আপনি অন্য কোনো ডিভাইস থেকে আপনার চ্যানেল সাইন ইন করেছেন কিনা সেটাও কিন্তু এখানে চাচ্ছে। যদি করে থাকেন সেটা কিন্তু আপনাকে অবশ্যই হানা দিতে হবে। এরপরে আপনার আইপি অ্যাড্রেসটা কি, সো এখান থেকে দর্শক দেখা যাচ্ছে যে দেখুন এই পৃষ্ঠার উপর দিকে থাকা সবুজ রঙের বারে দেখতে পাওয়া সংখ্যা হলো আপনার আইপি অ্যাড্রেস। তো এখান থেকে আপনি কিন্তু আইপি অ্যাড্রেসটা দিতে হবে। প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। আপনার চ্যানেলের জন্য আপনি কোন দেশ অঞ্চল, অর্থাৎ আপনার কোন দেশ থেকে আপনি চালাচ্ছেন সেটা কিন্তু এখানে দেওয়া হবে। অর্থাৎ বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, সো এটা দিয়ে দিবেন। এরপরে আপনার সাধারণত কোন লোকেশন থেকে আপনার চ্যানেল সাইন ইন করেন বা সেটি দর্শক লোকেশনটা কিন্তু চাচ্ছে। দর্শক, যে কেউ এই ফর্মটা পূরণ করলে কিন্তু তাকে চ্যানেলটা দিয়ে দেওয়া হবে না। আপনার লোকেশনটা তার ট্র্যাক করবে, তারপর দেখবে যে আসলে আপনি কি সঠিক মানুষ কি না। এমন তো হতে পারে যে আপনার চ্যানেলটা নেওয়ার জন্য হ্যাকার তাদের সাথে যোগাযোগ করছে, সো সকল তথ্য দিয়ে দিল, এখন কি তাকে দিয়ে দেবে না, এমন না। আপনার লোকেশনটা তারা ট্র্যাক করে দেখবে যে সত্যি কথা আপনারা বলছেন কিনা। এরপরে সাধারণত লোকেশন থেকে চ্যানেল সাইন ইন করেন বা সেটি চালান বর্তমান সেটি কি সেখানে আছে, হ্যাঁ বা না করতে হবে। এরপরে আপনি কি দর্শক এখানে হাইজ্যাক হওয়ার ঘটনা সম্পর্কে আমাদের সংক্ষেপে জানাচ্ছ। আপনার এখানে কীভাবে হাইজ্যাকটা হলো সেটা কিন্তু আপনি এখানে বলতে পারেন যে এইভাবে হয়েছে বা আপনি ঢুকতে পারছেন না বা কোনো লিঙ্কে চাপার পরে আপনার এই সমস্যাটা হচ্ছে, সেটা কিন্তু আপনি এখান থেকে দিয়ে দিবেন। ওকে, এরপরে হানা অনেক তথ্য রয়েছে গুরুত্বপূর্ণ যেগুলো, সেগুলো দেখিয়ে দিচ্ছি। আপনার এখন কীভাবে হাইজ্যাক করা হয়ে থাকে পারে সেই সম্পর্কে নিচে আরও বিস্তারিত তথ্য শেয়ার করুন। যত তথ্য আপনার সন্দেহ রয়েছে সেগুলো আপনি দিতে পারেন। এরপর দর্শক এখানে কিন্তু কিছু কথা বলা রয়েছে, আমি একটু পড়ে শোনাচ্ছি। হ্যাক করার ঘটনাটি সত্যি কনফার্ম করা হলে হ্যাক অবস্থায় থাকাকালীন আপডেট বা তৈরি করা ভিডিও ও প্লেলিস্ট আমরা সরিয়ে দেব। এছাড়াও চ্যানেলটি হ্যাক হওয়ার আগে যেমন ছিল আমরা সেই অবস্থায় চ্যানেলটিকে ফিরিয়ে আনার চেষ্টা করব, যার মধ্যে চ্যানেলের আগের নাম, হ্যান্ডেল ও বিবরণ সহ আরও অনেক কিছু আগের অবস্থায় ফিরিয়ে আনার পরে। অর্থাৎ আপনাকে কি বলা হচ্ছে যে আসলে যখন আপনি এই হ্যাক হওয়ার জন্য হাইজ্যাক ফর্মটা পূরণ করে দিবেন তখন কিন্তু আপনার চ্যানেলটা অলমোস্ট তারা স্টপ করে দিবে। আপনার চ্যানেলে হ্যাকারও কোনো অ্যাক্সেস নিতে পারবে না, পাশাপাশি আপনিও কোনো অ্যাক্সেস করতে পারবেন না। অর্থাৎ এখানে কিন্তু কোনো ভিডিও ডিলিট করতে পারবেন না। হ্যাকারও কিন্তু অনেক সময় এমন হয় যে হ্যাকিং সফটওয়্যার আপনার চ্যানেলে প্রমোট করে, হ্যাঁ বিটকয়েন্টের যে সকল বিষয়গুলো রয়েছে এগুলো অনুমোদন নাই, সেগুলো কিন্তু চ্যানেলের মধ্যে তারা সারে। তারপরে কিন্তু বিভিন্নভাবে হ্যাকিং কীভাবে করতে হয় সেগুলো কিন্তু সারে। এতে করে আপনার চ্যানেলে স্ট্রাইক চলে আসতে পারে। এগুলো যাতে না হয় বা হ্যাকার আপনার চ্যানেলের সকল অ্যাক্সেস কেটে ফেলতে না পারে বা ভিডিও ডিলিট করে না দিতে পারে, এই জন্য কিন্তু তারা এইটাকে একদম সুইচ অফ করে দিবে। অর্থাৎ একদম চ্যানেলটা কেউ কোনো অ্যাক্সেস নিতে পারবে না, হ্যাকারও পারবে না, আপনিও পারবেন না, এমনটা কিন্তু তারা করে দেবে। সো এই ফর্মটাকে যে সকল তথ্যের কথা বললাম, আপনারা কিন্তু অবশ্যই এই সকল তথ্যগুলো জোগাড় করে রাখবেন। এতে করে কিন্তু আপনার চ্যানেলে যখন এই সমস্যা পড়বেন, পড়তেই পারেন, এমনটা হওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না, তখন কিন্তু আপনি এই সকল তথ্য দিলে তারা কিন্তু আপনাকে সহায়তা করবে। এছাড়া হোসাইন টেক ভাইয়া, হোসাইন ভাইয়ার যে চ্যানেলটা, সেটা কীভাবে হ্যাক হয়েছিল, আপনার আমরা আসলে গোড়ায় গন্ডগোল যে সমস্যাটা করি, আমরা কিন্তু অনেক ক্র্যাক সফটওয়্যার ব্যবহার করি, বিভিন্ন উইন্ডোজ ব্যবহার করি, যেগুলো কিনে ব্যবহার করা সম্ভব হয় না আমার পক্ষে। সো এইখানে কিন্তু অনেক স্পাইসি থাকে, বিভিন্ন ম্যালওয়্যার থাকে, যেগুলো কিন্তু এই অ্যাপগুলোর সাথে নেমে যায়। সো ভাইয়া যেটা ধরে রেখেছে যে আসলে এমনটাই হয়েছে তার সাথে। সো দর্শক, আসলে ভাইয়া অনেক চেষ্টা করার পর তার চ্যানেলটা কিন্তু ফিরে পেয়েছে। আপনারাও কিন্তু এই সকল তথ্যগুলো যদি আপনারা সঠিকভাবে দিতে পারেন, আসলে কি আপনাদের চ্যানেলটা কিন্তু ফিরে পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। একটা চ্যানেল দাঁড় করানো কিন্তু অনেক কষ্ট। সো প্রিয় দর্শক, অনেক তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।